মুকুন্দ বাসুগুণগান। বাসুঘোষ হলেন এই পদাবলী কীর্তনের অনেক মহাজনী পদ উনি রচনা করিয়াছেন। তাই বললেন আজ কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে মুকুন্দ বাসুগুণগান। ওরে গান করো রে,
গান কর রে, ওরে গান কর রে,
রে গান করো রে, ওরে মুকুন্দ আর বাসু মিলে গান করো রে,
ওরে মুকুন্দ আর বাস মিলে গান কর রে,
ওরে মুকুন্দ আর বাসু মিলে গান করো রে।
ওরে মুকুন্দ আর বাস মিলে গান কর রে।
দ্রাং দ্রাং রিমি রিমি মাদল বাহাজত,
গান গান রিমি রিমি মাদল বাজত,
দ্রাং দ্রাং রিমি রিমি মাদল বাজত,
গান গান রিমি রিমি মাদল বাজত,
বাজত মন্দিরা রসা,
হা বাজত মন্দির রসা,
বাজত মন্দিরা রসা,
বাজত মন্দির রসা।
দ্রাং দ্রাং দ্রিমিকি দ্রিমিকি মাদল বাজত বাজত মন্দিরা রসাল। এই যে মাদল, এটার একটা নাম আছে মা, এটার একটা নাম হলো মৃদঙ্গ। তো মৃদ মানে মাটি আর অঙ্গ মানে দেহ। তো তার দেহটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, বাহিরে চামড়ার ছানি ওইটা তৈরি করে বাজারে ছেড়ে দিয়েছে। আমরা সনাতন ধর্মের লোকেরা এই মৃদঙ্গ এনে আমরা হরিনাম সংকীর্তন করি, পাপতাপ দূর করি। তো বলে এই মৃদঙ্গ যিনি বাজাচ্ছে সেও একটা মৃদঙ্গ। গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তা তা তৈয়া তৈয়া করতালে অদ্বৈত সম্পল। বলে যিনি বাজাচ্ছেন তার দেহটা মাটি দিয়ে তৈয়ার, বাহিরে চামড়ার ছানি গোবিন্দ বাজারে ছেড়ে দিয়েছে। বলে এই মৃদঙ্গ এই মৃদঙ্গকে বাজাচ্ছে। এই যে খোল করতাল নিয়ে মহাপ্রভু কীর্তন করলেন, এখনকার দিনে অনেক ধরনের আধুনিক যন্ত্রপাতি আছে। এই যে কিবোর্ডটা বাজছে এটা মহাপ্রভুর আইনে নাই। মহাপ্রভু বলেছেন খোল করতাল হারমোনিয়াম দিয়া, কিন্তু এটা সুন্দরের জন্য রাখতে হয়, ওইটা না হইলে বাবা বয়নাও কম হয়। জিগায় লম্বাটা আসেনি তাহলে বয়না হয় বেশি, কিন্তু মহাপ্রভুর বিধানে এটা নাই। কুল করতাল, এই কুলের ভিতরটা কিন্তু কুলাসা। এই যে কুলটা, এই যে মৃদঙ্গটা, এটার ভিতরটা মা খুলাসা। কিন্তু এই যে দেহটা, তার ভিতর খোলাসা, কিন্তু আমাদের যে দেহটা, আমাদের ভিতর কিন্তু খোলাসা নয়। অনেক ধরনের নারী বুড়ি আছে আমাদের ভিতরে। বলে এই মৃদঙ্গ হরিনাম সংকীর্তনে বাজলে পরে যতদূর পর্যন্ত হরিনাম সংকীর্তন শোনা যায় ততক্ষণ জায়গা পর্যন্ত আর পাপ রাশি থাকতে পারে না।
হরি বল হরি বল হরি বল।
এই যে করতাল, আমরা মনে করি করতাল না, কর মানে হাত, তাল মানে ভগবানের তাল। কর তাল যাবে ভবের জন জাল, মানে কর তাল দূর হবে ভবের জঞ্জাল। কোন জাল? গোবিন্দের তাল। কোন তাল? কৃষ্ণের তাল। কোন তাল? শেষের দিনের তাল। এর মধ্যে একটা আছে বেতাল। তালের মধ্যে জাত আছে বাবা। কিছু তাল আছে দেখবেন মনের মতো বান্ধবী বা মনের মতো বন্ধুর কাছে মনের কথা বললেন যে দিদি তোমার কাছে একটা মনের কথা বলি, তুমি কারো কাছে বলো না। দিদিও বললো বলবো না, পরের দিন সারা বাড়িতে বলে দিয়েছি। এটাকে একটা তাল বলে, এইটা মারাত্মক তাল।